আচ্ছা, এখন দেখো আমরা 5 নম্বর প্রশ্নটা কি বলছে, বিধানবাবু 25% ক্ষতিতে, কত পার্সেন্ট? 25% ক্ষতিতে তার ঘড়িটি 1500 টাকায় বিক্রি করলে ঘড়িটির ক্রয় মূল্য কত? আমাদের বের করতে বলছে ক্রয় মূল্য। তাহলে আমরা সূত্র জানি ক্রয় মূল্য ইকুয়াল 100, আবার 100 যেহেতু ক্ষতি বলছে তাহলে বিয়োগ ক্ষতির শতকরা ক্ষতি, তাহলে লিখবো শতকরা ক্ষতি, শতকরা ক্ষতি ইন্টু মান দেওয়া আছে, আরেকটা মান কি দেওয়া আছে? বিক্রয় মূল্য দেওয়া আছে, 1500 টাকায় বিক্রি করছে, তাহলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য দেখো 100, 100 বিয়োগ শতকরা ক্ষতি, কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? 25% ক্ষতি হয়েছে। তাহলে যদি বসাই দিই 25% ক্ষতি, বিক্রয় করা হয়েছে 1500 টাকায়, 1500 টাকায় বিক্রয় করা হয়েছে। তো দেখো এটার ক্ষেত্রে উপরে আসতেছে আমার 100, নিচে আসতেছে আমার 75 গুণন 1500। এখন দেখো 25 দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে উপরে কত থাকতেছে? উপরে থাকতেছে 4, নিচে থাকতেছে 3, আবার 3 দিয়ে যদি কাটি 3 5 15, দুইটা শূন্য থাকে যাচ্ছে। দেখো এখন উপরে থাকলো 4, এখানে 5, 5 4 20, 2000 আসতেছে 2000 টাকা। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য কত টাকা? 2000 টাকা। আমাদের 2000 টাকা। এরপরে প্রশ্ন দেখি, 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন বলছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 9:10 হলে শতকরা লাভ কত? আচ্ছা, এটার জন্য দেখো তো এখানে দেওয়া আছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য, ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য কত দেওয়া আছে? যেহেতু আমার অনুপাত আকারে দেওয়া আছে তাহলে দেওয়া আছে 9/10, এটা দেওয়া আছে। আমার শতকরা লাভের পরিমাণ বের করতে হচ্ছে। তাহলে আমরা কি জানি লাভের পরিমাণ, লাভ ইকুয়াল টু লিখতে পারি উপরে লাভের পরিমাণ, পরিমাণ বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য ইন্টু 100, ইন্টু 100। আচ্ছা দেখো লাভের পরিমাণ যেহেতু আমার ক্রয় মূল্য ক্রয় করা হয়েছে 9 টাকায়, বিক্রয় করা হয়েছে, ধরো ক্রয় করা হয়েছে 9 টাকায়, বিক্রয় করা হয়েছে 10 টাকায়, তাহলে লাভ কয় টাকা হয়েছে? 1 টাকা লাভ হয়েছে, 1 টাকা লাভ হয়েছে। বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য 9 টাকা গুণন 100। এখন 100কে 9 দিয়ে ভাগ করলে আসতেছে 11.11। তাহলে আমার অ্যান্সার আসতেছে কত? 11.11। ঠিক আছে। এরপরের প্রশ্নটা দেখো, এরপরের প্রশ্ন কি বলছে, একটি বই 10% ছাড় দিয়ে বিক্রয় করায়, 10% ছাড় দিয়ে বিক্রয় করায় বিক্রয় মূল্য হয় 450 টাকা, বইটির ধার্য মূল্য কত বা বইটির ক্রয় মূল্য কত ছিল বের করতে বলছে। তাহলে দেখো ক্রয় মূল্য যেহেতু ক্রয় মূল্য, ক্রয় মূল্য এটা ক্ষেত্রে কী করতে পারি, আমাদের যেহেতু ক্রয় মূল্য 100 বাই 100 বিয়োগ হচ্ছে 10%, যেহেতু আমার আজকে ছাড়ের পরিমাণ বা ক্ষতির পরিমাণ যেটা বলি, ছাড়ের পরিমাণ, তাহলে ক্ষতির পরিমাণ, ছাড়ের পরিমাণ বা ক্ষতির পরিমাণ একই জিনিস, ক্ষতির পরিমাণ ইন্টু 100। দেখো তাহলে এটার ক্ষেত্রে আমার আসতেছে উপরে 100, নিচে আসতেছে 100 বিয়োগ 10 গুণন 450। তাহলে উপরে থাকলো হচ্ছে 100, নিচে 90 গুণন 450, শূন্য আর শূন্য কাটে দিলাম, তাহলে থাকতেছে দেখো 4 নং 5 নং 45, 5 থাকতেছে, 50 থাকতেছে, 50 আর 10 গুণ করলে 500 আসে। তাহলে বইয়ের ক্রয় মূল্য ছিল 500 টাকা, বইয়ের ক্রয় মূল্য ছিল 500 টাকা, বইয়ের ক্রয় মূল্য আমাদের 500 টাকা। আচ্ছা, এরপরে দেখি পরের যে প্রশ্নগুলো দেওয়া আছে। এরপরে 8 নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে, কোনো পণ্যের ক্রয় মূল্যের উপর 20% লাভ, 20% লাভ হলে বিক্রয় মূল্যের উপর লাভ কত? ক্রয় মূল্যের উপর 20% লাভ হলে বিক্রয় মূল্যের উপর কয় পার্সেন্ট লাভ?